বল ভাই, কিনে এলেন এরি?
এই পাঁচ হাজার নয়শো দিলাম ভাই।
পাঁচ হাজার নয়শো টাকা, মানে মাথা নষ্ট সাইজের। দেখেন ভাই, কত হয়েছে মাছ কটা?
ভাই আড়াইশো টাকা
আড়াইশো টাকা। মাছ কয় কেজি হইব ভাই?
চার কেজি হইব।
চার কেজি।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
কন্ট্রোল করা যায় না তো, দেখা যায় বিশাল সাইজের, বিশাল সাইজের। দর্শক দেখেন এটা কি, ওরে মাছ দর্শক অসাধারণ। ভাই কত মাছ কটা?
ভাই বারোশো টাকা।
বারোশো টাকার দাম চাইতেছেন না? একদম মিশালি মাছ, টাকি, কই, শোল। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজের দর্শক, অসাধারণ অসাধারণ সাইজের, অসাধারণ। মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা।
কত নিল মাছ কটা?
ভাই একুশশো টাকা ছিল।
একুশশো টাকা। মাছ তো সুন্দর মাছ কিনছেন একদম। ওরে অসাধারণ মাছ।
ভাই এক হাজার টাকা বলো।
এ কটা কত ভাই? এক হাজার টাকা দাম চাইতেছেন?
না, দাম চাই পনেরোশো টাকা।
ও দাম চান পনেরোশো, এক হাজার হলে বিক্রি করবেন না?
বারোশো টাকা।
একদম অরিজিনাল মাছ দর্শক দেখেন, খুবই সস্তায় কিন্তু বলা যায় মাছগুলি বিক্রি হচ্ছে এই তুলসীখালী আড়তে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকে কিন্তু অনেকদিন পরে আবারও চলে আসলাম তুলসীখালী মাছের আড়তে, কারণ আপনারা জানেন এই তুলসীখালী মাছের আড়তটি কিন্তু দর্শক আড়িয়াল বিলের দেশি মাছের জন্য খুবই বিখ্যাত। আর এখন কিন্তু শীতের মৌসুমের মাঝামাঝি সময় চলে আসছে প্রায়, তো এখন ভরপুর কিন্তু বিলের মাছ পাবেন আপনারা এখানে আসলে পরে, বিশেষ করে কই মাছ, শোল মাছ, শিং মাছ এবং গজার মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু দর্শক এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা না আসলে বুঝতে পারবেন না, এখানে আসলে কিন্তু দেখতে পাবেন যে আজকে বিশেষ করে বড় বড় সাইজের কই মাছ আসছে এবং কই মাছের পাশাপাশি কিন্তু সব বিলের মাছ এবং ধলেশ্বরী নদীর মাছ এবং ইছামতি নদীর মাছ সব মিলিয়ে কিন্তু দর্শক একদম ইলাহি কারবার। মানে এত পরিমাণে মাছ আসছে এবং মাছের কিন্তু টোটালি দাম নাই এবং খুবই সস্তায় মাছ বিক্রি হচ্ছে এখানে। আপনারা যারা একদম একটু কম দামে মাছ কিনতে চান, দেশি মাছ, বিলের মাছ, তারা কিন্তু এই তুলসীখালী আড়তে চলে আসতে পারেন এখন এই সিজনে। আর কিছুদিন পরে কিন্তু এই মাছগুলি এত সস্তায় আপনারা পাবেন না, কারণ মাছের সিজন কিন্তু ফুরিয়ে যাচ্ছে। তো আপনারা যারা দেশি মাছ কিনতে চান এখনই কিন্তু কেনার সময়, তো আপনারা চলে আসতে পারেন এই তুলসীখালী আড়তে। আর এই তুলসীখালী আড়তে আসতে হলে কিন্তু অনেক সকালের দিকে আসবেন দর্শক, কারণ এই আড়তটি শুরু হয়ে থাকে মোটামুটি সকাল সাড়ে পাঁচটা থেকে মোটামুটি আটটা পর্যন্ত কিন্তু এখানে মাছ বিক্রি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। আর ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে কতটা সস্তায় মাছ বিক্রি হচ্ছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন একদম আড়তে চলে যায়, আপনাদেরকে একদম সরাসরি নিলাম দেখাই এখানে মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ এখন আসলে পরে আপনারা কম দামে কিনতে পারবেন। তো চলেন দর্শক আমরা একদম আড়তে চলে যাই। দেশি মাছ দর্শক,
তেত্রিশশো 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 তেত্রিশশো
তেত্রিশশো টাকা একটা খাড়ি মাছ, কইশি,
তেত্রিশশো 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 তেত্রিশশো। দেখে নিচে বাবা বড় মাছ আছে। তেত্রিশশো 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 তেত্রিশ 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 তেত্রিশশো টাকা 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 তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। মাছ আছে মোটামুটি সাত ছয় সাত কেজির উপরে হবে।
অনেক মাছ পাও না।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা এক, তেত্রিশশো টাকা দুই, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, এটা জিওল মাছ, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশ এক, তেত্রিশ দুই, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা,
এটা লো
তেত্রিশশো টাকা। এই যে ভাই ভাই গেছে।
তেত্রিশশো দেন।
এই যে আরো মাছ আসলো দেখেন, শিং মাছগুলি দেখেন,
আরে কন, আরে কন, আর কত কত কইছেন? কত কত কইছেন?
নাম কর।
যা যা কবের ফ্রেশ, যা যা কবের ফ্রেশ মাছ তো মধ্যে দেখা যায় বহুত মাছ উড়ে লেছি।
আরে হইছে থন।
না মাছ তো দুর্গা আর বদলাম না তো আমার দুনিয়ার মধ্যে এই মাছ দিয়ে কোনো আড়তারি করতো না।
আরে আরে হইছে অল্প এ নেই ভাই চাচা হইছে।
হ্যাঁ কত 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 কইছেন?
ভুলটা সরাই না।
দেখেন শিং মাছগুলি দেখেন, ও কি চমৎকার মাছ দর্শক, মন জুড়িয়ে যাবে এই মাছ দেখলে।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। হারিয়ে নেন, এটা মাছ দাম কইতো না, হারিয়ে নেন, নিয়ে আনো না কালকে আইেন, বেটা আবার কালকে সকালে লই আইব। টাকা পঁচিশশো টাকা, পঁচিশশো। এটার মধ্যে মাছ দেওয়া যায়, মাছ কিন্তু খাইতে না বেশি।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশ, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো টাকা মাছ আছে না না পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, পঁচিশ,
পঁচিশশো টাকা। মাছ তো অনেক সুন্দর মাছ,
সোয়ান মাসের লগে সোয়া না লাগলে গাড়াইবেন না,
পঁচিশ, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
মাছ রাখারাখি রাখারাখি নাই, রাখারাখি নাই, রাখারাখি নাই। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, রাখারাখি নাই।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, পঁচিশ, পঁচিশশো পঁচিশশো দিন।
মাছের খেলা দেখেন, পঁচিশশো টাকা কিন্তু বিক্রি। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজের দর্শক, অসাধারণ অসাধারণ সাইজের, অসাধারণ, মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা ফিরে
একদম ফ্রেশ। কয় কেজি হইব?
মাছ হইব তিন কেজি।
তিন কেজি হইব? তাহলে তো পানির দাম, পানির দাম দর্শক দেখেন কি কালার আর কি সাইজের কই।
হ্যাঁ, তুলসী কালি আরো দে, তুলসী কালি আরো, তুলসী কালি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ লাস্টে।
তুলসী খালি আরো, হ্যাঁ আসলেই কম দামে পাইবো। আচ্ছা আচ্ছা, আইলে কম দামে পাইবো তাই,
হ্যাঁ, কম দামে পাইবো। আর পনেরো দিন মাছ কম দামে পাইবো, তারপরে রোজা আইলে মাছটার দাম যাবে বেশি।
আর পনেরো দিন পাইবো কম দামে।
হ্যাঁ হ্যাঁ, আর রোজা আইলে মাছটা খেয়ে দাম বেশি যায়।
আচ্ছা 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 ঠিক আছে,
দুই হাজার টাকা, দুই হাজার,
দুই হাজার টাকা দর্শক।
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা,
মানে কইগুলো তো এক একটা মানে মাথা নষ্ট সাইজের, দেখেন
এক, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো ভাই, একুশশো, একুশশো, পুরা না একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা, দেড়শো ঘুরে গেলাম না, দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা লন।
দুই হাজার টাকা। বাইশশো টাকা,
আপনার দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
তেইশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ। একদম আড়িয়াল বিলের শোল মাছ আসছে দর্শক, বড় বড় সাইজের শোল আসছে, খুবই চমৎকার সাইজের,
এ ফেরেশ কন, ফেরেশ কন, ফেরেশ কন,
দেখার মতো সাইজের শোল আসছে দর্শক। দেখেন ফ্রেশ মানে রাখারাখি নাই, একদম পাকাটা।
ফেরেশ করবেন, ফেরেশ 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 করবেন। কত কত? পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো বাই টাকাটা দিলে বেটারা যাইতো গা।
পঁচিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, রাগারাগি নাই, ফেরেশ ডাক। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, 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 উনত্রিশ, উনত্রিশ, রাগারাগি নেই, ফেরেশ ডাক।
সাতাইশশো টাকা দর্শক, আঠাইশশো,
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশ, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা তিন।
উনত্রিশশো টাকায় কিন্তু দর্শক মাছ বিক্রি হয়ে গেল।
কত কইছেন? কোন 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 কথা কোন না কে?
এই যে কই মাছ, তারপর হচ্ছে শিং মাছ নিলাম হচ্ছে দর্শক।
কথা কোন কত কোন? তোর মাছ নাই, একটু পরাইব।
একদম অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে নিলামগুলি হচ্ছে আপনার দেখাই,
কত কইছেন? পনেরো চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, কমিটির দিয়ে হলো পনেরোশো টাকা, পনেরোশো, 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 সিং আছে জিয়াল নাই। পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো ফেরিস কে দিবেন?
পনেরোশো টাকা দর্শক।
ডাইরেক্ট পনেরোশো, ডাইরেক্ট পনেরো নেবেন? এক টাকা কম নেই বাবা।
দর্শক
এটা কত?
খানদানি শোল আসছে, নিলাম হচ্ছে কিন্তু শোল মাছ
আট হাজার টাকা। না তোমার ঘরে তোমরা কও। আট হাজার টাকা, পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো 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 টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা দর্শক,
তোমাকে ডাক না, কেউ ডাক না, এনে কেউ ডাক না। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
না, ওর ডাক না, ওর ডাক না, যার মনে তার, আমি তারই দেবো। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় নয় হাজার
নয় হাজার পাঁচশো টাকা দর্শক। এই যে পাই গেছে কিন্তু ভাইরাল ব্যাপারী, নয় হাজার পাঁচশো টাকায় বড় বড় খানদানি শোল নিয়ে গেল কিন্তু। কাকু এই তো ভাই, ওরে ভাই মাথা নষ্ট সাইজের কই আসছে কিন্তু দর্শক।
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার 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 টাকা, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা দর্শক। ওরে কই রে খানদানি কই আসছে দর্শক। ওরে সাইজ মাথা নষ্ট সাইজ। দুর্গাপূজার দিনে আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে কিন্তু ভাই নিয়ে গেল মাছ, অরিজিনাল মাছ, অরিজিনাল কই মাছ দর্শক। তো এই যে দেখেন, নেন নেন,
বড় বড় কই মাছ আছে খালি, বড় বড় কই মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
শোল দে, শোল দে, দাম গা বালদা এত যাই হাঁটতাম কটা শোলে নিয়ে খারাপ হয়েছে দেখি একবার।
এই যে দর্শক, এই যে দর্শক কই মাছ দেখেন কি কালার,
আর এটা কত? এটা কত কোন? হ্যাঁ, এটা কত কোন? এটা কত? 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 ওই হালাও কত? এটা কত? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাছ আছে মোটামুটি পাঁচ কেজি, কি কয় সাত আট কেজির কম না,
কি করে এটা আমরা দশ টাকা? তিন হাজার টাকা, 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 একত্রিশশো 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 টাকা তিন।
তিন হাজার টাকা। কি আইছে শোল দেখছেন একত্রিশশো টাকা। এই যে ভাইরাল ব্যাপারে আবারও নিল কিন্তু একদম মিশালি মাছ, টাকি, কই, শোল, শিং,
আইডি কতক্ষণ? আইডি কতক্ষণ?
এই দেন আমি গেলাম ভাই লমু।
আইডি কতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ যান সরেন।
এক কত? তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা,
মিশালি মাছ রে, সুন্দর মাছ,
বত্রিশশো
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো
তাই না মাতবরি করেন না। এই ভর্তুটা
বত্রিশশো টাকা দর্শক,
টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা তিন।
বত্রিশশো বত্রিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে মাছ। হ্যাঁ বত্রিশশো টাকায় দর্শক।
আমার নামে, আমার নামে, আমার নামে।
এই যে রে বিলের শোল আসছে দর্শক,
মামা পনেরোশো টাকা লইবেন
একদম আড়িয়াল বিলের অরিজিনাল মাছ।
অরিজিনাল।
হুম,
কোন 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 কত হয়েছে শোল মাছ? কত পান্ডু ক, ও পান্ডু ক,
শোল মাছ নিলাম হচ্ছে দেখেন,
কত কইছেন? কথা কয় নাকি?
দাম নাই।
আছে দাম। হ্যাঁ,
এই যে হইছে, সাহস করে কইছো তুমি।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, দুইটাই বিঘে পনেরোশো,
হুম,
পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা,
মাছ বেচে শান্তি পাইতেছি না। পনেরোশো টাকা, পনেরোশো,
পনেরোশো টাকা। ঠান্ডা বেশি বেড়ে গেছে আপনার।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো। এটা কালকের আমারটা। ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলো, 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 শের কাটান দাও।
ষোলোশো টাকা দর্শক, আড়িয়াল বিলের শোল মাছগুলি বিক্রি হয়ে গেল মাত্র ষোলোশো টাকায়। এই যে শিং আসতেছে দর্শক, বিশাল বিশাল শিং, একদম বড় বড় মাথা নষ্ট সাইজের শিং আসছে দেখেন।
ষোলোশো টাকা লোক তোমার, ষোলোশো টাকা লইবেন।
এই হচ্ছে অবস্থা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুইশো টাকা, পাঁচ দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা তিন।
পাঁচ হাজার টাকা দর্শক, অরিজিনাল শিং মাছ, আড়িয়াল বিলের দেশি শিং চলে আসছে। ভাই ভালো আছেন? এর লিগে তো আপনি কোথায় হাত কমাই দিছি, আপনারা বেজার হন দেখে।
এল মাছ না
পাঁচ হাজার, পাঁচ হাজার কত? দুইশো টাকা না ভাই? পাঁচ হাজার দুইশো টাকা। এই যে, এই যে, এই যে
এটা কত? এটা কত? দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ, পঁচিশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, টাকা ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা,
দূরের, দূরের ব্যাপারী রে, দূরের ব্যাপারী রে, ব্যাপারীরা কাস্টমার এরকম আমারে কাস্টমার মেরে যায়। সাতাইশশো টাকা,
সাতাইশ, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো উনত্রিশ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন।
তিন হাজার টাকা দর্শক, দেশি শোল মাছ
ভাই নামা, নামাইলো নামা,
তিন হাজার টাকা কিন্তু দর্শক। একটা খাড়ি মোটামুটি বিশ কেজির কম হইব না মনে হয় ভাই? হ্যাঁ, বিশ কেজি হইব না, পনেরো কেজি। এই যে দেখেন, এই দেখেন প্রায় পনেরো বিশ কেজি।
তিন হাজার টাকা, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, ভাই আমি নিতেছি সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার একচল্লিশশো টাকা, আপনাকে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো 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 টাকা, তিন
তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা উঠে গেছে, লাগছে রে। ভাই ভালো আছে। চার হাজার টাকা দর্শক, বিয়াল্লিশশো টাকা দর্শক, তেতাল্লিশশো।
কত?
বড় সাইজের একটা চিতল আসছে দর্শক,
কত?
এটা হচ্ছে ধলেশ্বরী নদীর।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো। না না, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি বাল বাগান লাগছে ব্যাপারী কত?
পঁয়ত্রিশশো, ওই পঁয়ত্রিশশো, ওই
পঁয়ত্রিশশো টাকা,
চৌত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশটা, সাঁত্রিশশো, সাঁত্রিশটা, সাঁত্রিশশো, সাঁত্রিশটা, সাঁত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশটা, উনচল্লিশ, উনচল্লিশটা, উনচল্লিশ, উনচল্লিশটা, চার হাজার, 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 একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা, একচল্লিশশো, একচল্লিশটা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, তেতাল্লিশটা টাকা আছে, চৌচল্লিশ, চৌচল্লিশটা, চৌচল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশটা, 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 পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশটা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশটা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশটা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশটা ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশটা
পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো সাঁত্রিশশো বাড়াইতে হইব। উঠছে একচল্লিশশো নিলে একশো বান একচল্লিশশো। বুঝতেছে না তো আপনি বুঝেন। একচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা,
সাতচল্লিশশো
সাতচল্লিশশো সাতচল্লিশটা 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 সাতচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা।
সাতচল্লিশশো টাকা দর্শক,
মাছ তুমি দশ ছয় হাজার টাকা মাল, আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো পাঁচ হাজার
বারো হাজার টাকার মাল এটা।
নেই নিমো না,
আটচল্লিশশো আটচল্লিশটা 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 আটচল্লিশশো আটচল্লিশটা
আর নিমো না।
আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো আটচল্লিশটা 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 আটচল্লিশশো আটচল্লিশটা
আটচল্লিশশো টাকা কিন্তু আটচল্লিশশো টাকা দর্শক।
আটচল্লিশশো টাকা করছে।
আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা উনপঞ্চাশ আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশ দুই আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা আটচল্লিশশো আটচল্লিশটা।
বিশাল সাইজের চিতল মাছটি নিলাম হচ্ছে আটচল্লিশশো টাকায় দর্শক, আটচল্লিশশো টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল মাছটা।